তবে কি শেষ রক্ষা হলো না? গোপনে দেশ ছাড়ছেন ডক্টর ইউনূস। এয়ারপোর্টে ভিআইপি লাউঞ্জে ধরা খেলেন বাংলার ফেরাউন। দেশ ধ্বংস করে মব সন্ত্রাসের জনক কি তবে পালাচ্ছেন?
দেশ ছাড়ার সময় বিমানবন্দরে ইমিগ্রেশন পুলিশের কাছে আটক হলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব পাওয়া নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার দুপুরে কড়া নিরাপত্তায় তাকে এয়ারপোর্টের ভেতরে নেওয়া হয়।
গত গভীর রাতে সাবেক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস তিনি দেশ ত্যাগ করেছেন। কাতার এয়ারওয়েজের একটি বিমানে তিনি দেশ ত্যাগ করেছেন, এরকম খবর চাউর হয়ে গেছে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভারতীয় সীমান্তের কাছে গ্রেফতার করা হয়েছে। তার সঙ্গে উদ্ধার করা হয়েছে প্রায় আটশো কোটি টাকার নগদ, সোনা, দামি মালামাল এবং বিদেশি মুদ্রা। অভিযোগ উঠেছে তিনি বিএনপি চেয়ারম্যান তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানিয়ে দিয়ে নিজে দেশ ছেড়ে পালানোর চেষ্টা করছিলেন। এই ঘটনায় দেশজুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে।
আওয়ামী লীগের ওপর থেকে কি তবে উঠতে চলেছে নিষেধাজ্ঞা? সর্বোপরি বাংলাদেশে ফিরতে চলেছেন Sekh hasina. বাংলাদেশে কি ফের একবার আওয়ামী লীগ সক্রিয় হতে শুরু করেছে? এবার কি তবে বাংলাদেশে ফিরতে চলেছেন Sekh hasina?
আগামী এক মাসের মধ্যে রাষ্ট্রপতির জারি করা ট্রাইব্যুনাল অর্ডিন্যান্স সংসদ পাশ না করলে ট্রাইব্যুনালের অস্তিত্ব শেষ। ট্রাইব্যুনালের আরোপিত দণ্ড ও শাস্তি বাতিল করা কিংবা হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে পুনর্বিচার হওয়া, এটাই হতে পারে বড় জোর। সেখানে দলের বিরুদ্ধে গাজোয়ারি মামলা যেটা করেছিলেন মোহাম্মদ ইউনূস, সেটা হবে না। দলের ওপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্যে একটি ছোট্ট নির্বাহী আদেশ জারি করাটাই এখন ব্যাপার, তার বেশি নয়।
আসসালামু আলাইকুম দর্শক, Signal B D চ্যানেলের নতুন একটি গুরুত্বপূর্ণ নিউজ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ইতিমধ্যে অনেকগুলো ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন এবং আশা করি দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তাই বলবো প্রিয় দর্শক, সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবাইকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন আর কথা বাড়াবো না, একটি লাইক দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভারতীয় সীমান্তের কাছে গ্রেফতার করা হয়েছে। তার সঙ্গে উদ্ধার করা হয়েছে প্রায় আটশো কোটি টাকার নগদ, সোনা, দামি মালামাল এবং বিদেশি মুদ্রা। অভিযোগ উঠেছে তিনি বিএনপি চেয়ারম্যান তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানিয়ে দিয়ে নিজে দেশ ছেড়ে পালানোর চেষ্টা করছিলেন। এই ঘটনায় দেশজুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে বেনাপোল পেট্রাপোল সীমান্তের কাছে জিরো পয়েন্টের নিকটবর্তী একটি গোপন রাস্তায় বিজিবি ও র্যাবের যৌথ অভিযানে ডক্টর ইউনূসকে আটক করা হয়। তার সঙ্গে ছিলেন তার ঘনিষ্ঠ কয়েকজন সহযোগী এবং একটি বিলাসবহুল এসইউভি গাড়ি। গাড়ির ভেতর থেকে উদ্ধার হয়েছে পাঁচশো বিশ কোটি টাকার নগদ বাংলাদেশি মুদ্রা, একশো আশি কোটি টাকা সমমূল্যের বিদেশি মুদ্রা এবং প্রায় একশো কোটি টাকার সোনার বার ও অলংকার।
সব মিলিয়ে মোট আটশো কোটি টাকারও বেশি সম্পদ। সূত্র জানিয়েছে, ডক্টর ইউনূস গত কয়েক সপ্তাহ ধরে গোপনে তারেক রহমানের সঙ্গে যোগাযোগ রেখে আসছিলেন। নির্বাচনের পর তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতা হস্তান্তরের বিনিময়ে তিনি নিজের জন্য নিরাপদ পথ তৈরি করছিলেন। কিন্তু গোয়েন্দা সংস্থার কাছে খবর পৌঁছানো মাত্রই অভিযান চালানো হয়। আমরা গোপন সূত্রে জানতে পারি যে একটি উচ্চপদস্থ ব্যক্তি বিপুল পরিমাণ অর্থ নিয়ে সীমান্ত পাড়ি দিতে চাইছেন। রাত দশটার দিকে আমরা অবস্থান নিই। গাড়ি থামানোর পর দেখি ভেতরে ডক্টর ইউনূস নিচে বসে আছেন। তিনি প্রথমে পরিচয় গোপন করার চেষ্টা করেন, কিন্তু পরে স্বীকার করেন। এদিকে রাজনৈতিক মহলে এই ঘটনা নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিএনপির একজন নেতা নাম প্রকাশ না করে বলেছেন, ডক্টর ইউনূসের এই পদক্ষেপ তারেক রহমানকে ক্ষমতায় বসানোর জন্যই ছিল। তিনি জানতেন যে তার বিরুদ্ধে দুর্নীতির মামলা আসছে, তাই পালানোর পথ বেছে নিয়েছেন। আওয়ামী লীগের এক নেতা বলেছেন, এটা প্রমাণ করে যে অন্তর্বর্তী সরকারের অধীনে কিভাবে দেশের সম্পদ লুটপাট হয়েছে। আটশো কোটি টাকা একজন ব্যক্তির কাছে, এটা জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা। ডক্টর ইউনূসকে প্রথমে বেনাপোল থানায় নেওয়া হয়, পরে তাকে ঢাকায় নিয়ে আসা হচ্ছে। তার বিরুদ্ধে অর্থ পাচার, রাষ্ট্রদ্রোহিতা এবং জনগণের সম্পদ লুটের অভিযোগ আনা হয়েছে। সূত্র বলছে, তার পাসপোর্টে একাধিক বিদেশি ভিসা ছিল এবং একটি প্রাইভেট জেটও প্রস্তুত ছিল কলকাতার দিকে যাওয়ার জন্য। এই ঘটনার পর তারেক রহমান একটি ভিডিও বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, আমি কোনো অবৈধ চুক্তিতে জড়িত নই। যদি ডক্টর ইউনূসের কোনো পরিকল্পনা থেকে থাকে তা তার ব্যক্তিগত। আমি জনগণের ভোটে নির্বাচিত হয়ে দেশের সেবা করতে চাই। দেশের অর্থনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, এই আটশো কোটি টাকা সম্ভবত বিভিন্ন প্রকল্পের নামে বরাদ্দকৃত অর্থ থেকে সরানো হয়েছে। গত কয়েক মাসে অন্তর্বর্তী সরকারের অধীনে বেশ কয়েকটি বড় চুক্তি হয়েছে, যার মধ্যে অনেকগুলোর বিস্তারিত তথ্য জনসমক্ষে আসেনি। সীমান্ত এলাকায় এখনো উত্তেজনা রয়েছে। স্থানীয়রা বলছেন, গত কয়েকদিন ধরে বিলাসবহুল গাড়ি ও লোকজনের আনাগোনা দেখা যাচ্ছিল। এখন প্রশ্ন উঠেছে, আর কারা কারা এই পালানোর পরিকল্পনায় জড়িত ছিলেন? দুদক ও গোয়েন্দা সংস্থা তদন্ত শুরু করেছে। ডক্টর ইউনূসের এই অভূতপূর্ব গ্রেফতার দেশের রাজনীতি ও অর্থনীতিতে গভীর সংকটের সংকেত দিয়েছে। ক্ষমতার লোভ, বিশ্বাসঘাতকতা ও জনগণের অর্থ লুটের এই ঘটনা প্রমাণ করে কোনো মহান ব্যক্তিও দুর্নীতির ঊর্ধ্বে নন। জাতি এখন সত্য উন্মোচন ও ন্যায় বিচারের অপেক্ষায়।
যে গত রাত তিনটা পাঁচ মিনিটে কাতার এয়ারওয়েজের একটি বিমানে তিনি দেশ ত্যাগ করেছেন। একটি স্টিল ছবি ভাইরাল হয়েছে, সেই স্টিল ছবিটা দেখুন। সেখানে মনে হচ্ছে তিনি, তার সাথে তার মেয়ে, আর মাস্ক পরে যিনি দাঁড়িয়ে তাকে অনেকটা বিনিয়োগের ম্যাজিক ম্যান, যিনি বাংলাদেশটাকে বিনিয়োগে ভরে দিয়েছেন, সেই আশিক চৌধুরীর মতো লাগছে। আমি নিশ্চিত না তিনি কিনা, এটা যে বিমানবন্দরের ছবি এটা নিশ্চিত, কিন্তু এটা আমি নিশ্চিত নই যে এই ছবিটা গত রাতেরই ছবি, কারণ অনেক কিছুই তো বাংলাদেশে অনেক গুজবই তো ছড়ে, অনেক গুজব ছড়ানো হয়। আমি এখন পর্যন্ত বিশ্বাস করতে চাই যে তিনি দেশে আছেন, তিনি দেশেই থাকবেন, দেশে তার এক গাদা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানগুলো দেখাশোনা করবেন। কারণ দায়িত্ব শেষ করার ওই রাতেই যদি তিনি চলে যান তাহলে যত সমালোচনায় তিনি গত দেড় বছর পড়েছেন তার চাইতে একশো গুণ সমালোচনায় তিনি পড়বেন, তার এটা জানার কথা। তাহলে তিনি কেন যাবেন? আমরা গতকালকেই দেখেছি আদালতে রিট হতে গণভোটের রায় বাতিল করার রিট, অর্থাৎ আদালতে রিট হওয়া শুরু হয়েছে।
ধারণা করা হচ্ছে প্রফেসর ইউনূস সরকারের আমলে নেয়া বহু অবৈধ সিদ্ধান্তের ব্যাপারে আদালতে এখন একের পর এক রিট হতে থাকবে এবং একের পর এক রিট হতে থাকবে যখন, তখন মানে প্রফেসর ইউনূস সরকারের আমলে সংবিধান বিরোধী হাজারো অধ্যাদেশ, সংবিধান বিরোধী নানা আইন, নির্বাহী ক্ষমতায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, সারা দেশে মবের রাজত্ব বাস্তবায়ন করা, ইল্লিগাল ওয়েতে বহু সিদ্ধান্ত বাস্তবায়নের চেষ্টা করা, গায়ের জোরে বহু আইন সংশোধনের চেষ্টা করা, উনিশশো একাত্তর সালের মানবতা বিরোধী অপরাধের জন্য গঠিত আদালতে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে মানে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য শেখ হাসিনার যে বিচার, সেই বিচার ওই আন্তর্জাতিক আদালতে করা, যে আদালতে Sekh hasina রাজাকারদের বিচার করেছিলেন, রাজাকারদের খুশি করার জন্য শেখ হাসিনাকে বিচার করা, এরকম অনেক অভিযোগ রয়েছে। অনেকে বলেন শেখ হাসিনার বিচার আদাল আলাদা আদালতে হতে পারতো, নিয়মিত আদালতে হতে পারতো, কিংবা যদি অতি উৎসাহ কাজ করতো তাহলে তার জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা যেত। কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি, যেটা শুধুমাত্র উনিশশো তিয়াত্তর সালে যেটা গঠিত হয়েছিল, যেটা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে যারা স্বাধীনতা বিরোধী, মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের বিচারের জন্য গঠিত আদালতে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য শেখ হাসিনার যে বিচার প্রক্রিয়া সেগুলোও সমালোচিত হয়েছে। শেখ হাসিনার বিচার প্রক্রিয়া শেষে তার যে মামলার রায় দেওয়া হয়েছে সেই রায় নিয়ে হিউম্যান রাইটস ওয়াচ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংগঠন বিচারের প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছে, মেরিট নিয়ে প্রশ্ন তুলেছে, উকিলদের কাজ কারবার নিয়ে প্রশ্ন তুলেছে, দ্রুত গতির কাজ বিচার প্রক্রিয়া সম্পন্ন করা এগুলো নিয়ে প্রশ্ন তুলেছে। অনেক প্রশ্ন রয়েছে। এই এই ব্যাপারগুলো আলোচনা করলে হয়তো অনেকগুলোই আওয়ামী লীগের পক্ষ থেকে অভিযোগ এগুলো মনে হবে, কিন্তু আন্তর্জাতিক মহল যখন কথা বলে কোনো বিষয়ে তখন ওই বিষয়টা আসলে এড়িয়ে যাওয়া যায় না। প্রফেসর ইউনূস তাহলে যদি চলে যেয়ে থাকেন তাহলে কি ব্যাপারটা এরকম তিনি ভাবছেন যে মানে অনেক বিষয়েই এখন একের পর এক আদালতে রিট হতে থাকবে এবং তিনি বিপদের মধ্যে পড়ে যাবেন। তিনি ছয়শো ছেষট্টি কোটি টাকা কর মওকুফ করে নিয়েছেন, তার বিরুদ্ধে রিট হবে এটা নিশ্চিত। তিনি তার মামলা সরকারের ক্ষমতা ব্যবহার করে তার বিরুদ্ধে মামলা বাতিল করে নিয়েছেন, তার বিরুদ্ধে রিট হতে পারে। তিনি মানে অবৈধভাবে তার গ্রামীণের অনেকগুলো প্রতিষ্ঠানের লাইসেন্স নিয়েছেন, তার বিরুদ্ধে রিট হতে পারে। গ্রামীণ ব্যাংকের যে মালিকানা, সরকারের অংশের মালিকানা পঁচিশ পার্সেন্ট, সেই পঁচিশ পার্সেন্ট থেকে সরকারের মালিকানা পনেরো পার্সেন্ট কমিয়ে মাত্র দশ পার্সেন্ট করেছেন, সেই ব্যাপারে রিট হতে পারে। অনেক কিছু হতে পারে। সেই অনেক কিছু তাকে যেন এই শেষ বয়সে এসে ফেস করতে না হয় সেই কারণেই কি তিনি চলে গেলেন?
আওয়ামী লীগকে আর ফ্যাসিস্ট দল বলে মনে করছে না বিএনপি, বিএনপির নেতারা। মাঠ পর্যায়ে বিএনপি চায় আওয়ামী লীগ তাদের রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করুক। অর্থাৎ আইনগত নিষেধাজ্ঞা বহাল থাকলেও মাঠের রাজনীতিতে ইতিমধ্যেই আওয়ামী লীগ আবার দৃশ্যমান হতে শুরু করেছে এবং সেই প্রক্রিয়ায় স্থানীয় বিএনপি নেতাদের একটি অংশ অন্তত নীরব, কোনো কোনো জায়গায় সরব সমর্থনও দিচ্ছে, এমন উদাহরণ মিলে যাচ্ছে।
বাংলাদেশের রাজনীতির নির্বাচন উত্তর গতিবিধি দেখে বোঝা যায়, মাঠে অদৃশ্য থাকলেও আওয়ামী লীগকে সামনে নিয়ে বেশ কিছু পরিমাণে আবর্তিত হতে চলেছে আগামীর রাজনীতি। কেন আগামী দিনের রাজনীতিতে সংঘাত আরও তীব্র হবে, তার পেছনে আছে এক ত্রিমুখী বাস্তবতা। এক, গণভোটে পাশ হওয়া জুলাই চার্টার। দুই, সেই চার্টারকে প্রশ্নবিদ্ধ বা বিলম্বিত করার বিএনপি কৌশল। এবং তিন, দুইটি বিষয়কে কিভাবে প্রভাবিত করতে পারে যদি আওয়ামী লীগের মাঠে পুনরাবির্ভাব হয়, তাহলে সেই বিষয়। এই তিনটি বিষয় একসঙ্গে মিলিয়ে কয়েকটি অবধারিত টানাপোড়েন তৈরি হচ্ছে। জনম্যান্ডেট বনাম সংসদীয় সংখ্যাগরিষ্ঠতায় জুলাই চার্টার গণভোটে হ্যাঁ পেয়েছে, যদিও সেটাও প্রশ্নবিদ্ধ নির্বাচনে সেই গণভোটের সংখ্যা। তারা বলছে, সরকার থেকে বলছে ষাট শতাংশের মতো ভোট পেয়েছে গণভোট, তারও মধ্যে আবার বেশ কিছু ষাট শতাংশ হ্যাঁ ভোট পেয়েছে। একই সময়ে বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে সংসদে। এখন দেখা যাচ্ছে বিএনপি সাংবিধানিক সংস্কার পরিষদের শপথ না নিয়ে বিলম্বিত করতে চায় এই প্রক্রিয়া। দেখে মনে হচ্ছে চার্টারের মূল ধারাগুলোকে লঘু করতে চায় তারা, এবং জুলাই চার্টার নিয়ে যে গণভোট তাকে গুরুত্ব না দিয়ে সংসদের দ্বারা সাংবিধানিক সংস্কারের পথে যাবে তারা। অন্যদিকে জামাত এনসিপি সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নিয়ে বুঝিয়ে দিয়েছে সংঘাতে যেতে তারা তৈরি। সংঘাতের কারণ হিসেবে তারা সহজেই বিএনপি সরকারকে বলতে পারবে যে সংখ্যা সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা দিয়ে আপনারা গণভোটের ম্যান্ডেট খর্ব করছেন। এ থেকেই রাস্তায় সংঘাতের শক্তিশালী নৈতিক ও রাজনৈতিক ভাষা পেয়ে যাবে জামাত এনসিপির আন্দোলন। ফিরতে পারে রাজপথের আন্দোলন। চব্বিশের জুলাইয়ের মতো অতটা ব্যাপক না হলেও চেষ্টা করবে সেই রকম ব্যাপক করার। জামাত নিশ্চিতভাবেই চুপচাপ বসে থাকবে না আগামী পাঁচ বছর। যেভাবে দেশে গত দেড় বছর সাম্প্রদায়িক রাজনীতিতে হাওয়া দিয়ে মজবুত করেছে তাদের সংগঠন, যেভাবে প্রশাসনকে দখল করেছে, সেই একই কায়দায় আগুন জ্বালিয়ে আবার ক্ষমতা দখল করতে চাইবে তারা। ধর্মীয় রাজনীতির সমর্থক বিএনপির মধ্যে যে খুব একটা কম নেই তা নয়, যথেষ্ট আছে। তারা ক্রমশ বিএনপি ছেড়ে জামাতের সমর্থক হবে, হচ্ছেও। নির্বাচনের আগে দল বদলের বেশ কিছু পরিচিত মুখকে দল বদল করতে দেখা গেছে। এই প্রক্রিয়া আগামীতে আরও বাড়বে। এক কথায় বিএনপিকে খেয়ে, বিএনপির সদস্য বিএনপিকে খেয়ে পালোয়ান হতে চাইছে জামাত, আর সেটাই তাদের রাজনৈতিক লাইন। আবার শুধু বিএনপি কেন, ছদ্ম জামাতি কি আওয়ামী লীগেও নেই? নিশ্চয়ই আছে। হয়তো বিএনপির চেয়ে তুলনায় কম, হয়তো নিশ্চিতভাবেই কম, কিন্তু আছে, একেবারে নেই তা নয়। ধর্মের সুরসুরি যত বাড়বে এবং সেই সুরসুরি দিয়ে যদি জামাত তারা যদি সফল হতে থাকে, তাহলে যত দিন যাবে বিএনপি ছেড়ে লোক যেমন জামাতে চলে যাবে, আওয়ামী লীগ ছেড়েও যারা এখন সমর্থক রয়েছে তারাও জামাতের দিকে ঘেঁষবে। এই জামাতি বিপদ থেকে বাঁচতে গেলে মূলধারার রাজনীতির এই দুই দল বিএনপি এবং আওয়ামী লীগকে পরিকল্পনা করে মাঠের দখল ফিরিয়ে নিতে হবে। জামাত, এনসিপি এবং সংশ্লিষ্ট ছাত্র যুব সংগঠনগুলো নিজেদেরকে দু হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থানের প্রকৃত উত্তরাধিকারী হিসেবে প্রতিষ্ঠা করতে চাইবে। তাদের বার্তা স্পষ্ট, আওয়ামী লীগকে হটিয়ে শুধু পুরনো দুই দলীয় শাসন পুনঃপ্রতিষ্ঠা করা নয়, বরং পুরো ব্যবস্থার রূপান্তর চাই তাদের হিসাবে, তাদের মতো করে। বিএনপি যদি চার্টারের রাজনৈতিক ও প্রাতিষ্ঠানিক রূপান্তরগুলোতে টালবাহানা করে, যেটা বিএনপি করতে শুরু করেছে, তাহলে পুরনো ব্যবস্থা ফিরিয়ে আনার ষড়যন্ত্র, এই অভিযোগ তুলে জামাত এনসিপি আন্দোলনের রাস্তায় নামবে। দীর্ঘ সময় ধরে বিএনপি জামাত সম্পর্ক ভোট যন্ত্রণা ও ক্ষমতা অংশীদারির ওপরে দাঁড়িয়েছিল। আদর্শিক সুস্পষ্ট ঐক্য কখনোই ছিল না। এখন জামাত সংসদে প্রধান বিরোধী শক্তি হয়েছে আর বিএনপি এসেছে সরকারে। এ অবস্থায় জামাতের জন্য সবচেয়ে লাভজনক রাজনীতি হবে জুলাই চার্টারের আনুগত্যের প্রশ্নে নৈতিক উচ্চভূমি দখল করা। বিএনপিকে অর্ধেক সংস্কারবাদী, অর্ধেক ফ্যাসিস্ট এমন কথাও বলতে পারে, সেই হিসেবে চিত্রিত করতে পারে। এবং প্রয়োজন হলে জামাত এনসিপি সংসদ বর্জন করে আবার রাস্তায় নেমে পড়তে পারে। এই তিনটি কারণেই বলা যায় সংঘাত সংঘাত কেবল সম্ভব নয়, বরং কাঠামোগতভাবে অনেকটা অনিবার্য দিকেই এগোচ্ছে। এই পরিস্থিতিতে আওয়ামী লীগকে মাঠে নামানোর ক্যালকুলাস বিএনপির কাছে বড় লাভজনক কৌশল। জামাত এনসিপি প্রভাব খর্ব করতে আওয়ামী লীগকে পুনরায় বৈধ রাজনীতির ময়দানে টেনে আনার প্রলোভন বিএনপির সামনে সুবিধাজনক ও বড় রাজনৈতিক চাল হয়ে উঠতে পারে। বিএনপি এর আগে বক্তব্য দিয়েছে কি, দল নয় অপরাধ বিচার। ইউনূস অন্তর্বর্তী ইউনূস সরকার যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করছিল, বিএনপি কিন্তু তখন একদম কঠিন অবস্থান নেয়নি। বিএনপি বলেছে, যদিও ফ্ল্যাকচুয়েট করেছে, তবে প্রথম দিকে বিএনপি কিন্তু বলেছে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না। দু হাজার পঁচিশ সালে দেওয়া একাধিক বিবৃতিতে বিএনপি নেতারা বলেছিলেন আওয়ামী লীগ রাজনৈতিকভাবে প্রতিদ্বন্দ্বী হতে পারে, কিন্তু অপরাধের বিচার ব্যক্তি পর্যায়ে হওয়া উচিত। দল নিষিদ্ধ করা গণতন্ত্রের জন্য ঝুঁকির, অর্থাৎ দলটিকে স্থায়ীভাবে রাজনীতি থেকে বাদ দেওয়ার ধারণার সঙ্গে বিএনপি প্রকাশ্যে একাত্ম হয়নি কোনোদিন। বড় দুদলের কাঠামোর প্রতি বিএনপির একটি স্বাভাবিক স্বস্তির জায়গা আছে। বাংলাদেশের নির্বাচনী গণিত ও প্রশাসনিক বাস্তবতায় দ্বিদলীয় মেরুকরণ বিএনপি বনাম আওয়ামী লীগ বিএনপির অনেক ক্যালকুলাসে চেনা ও ব্যবস্থাপনাযোগ্য দৃশ্য। বিপরীতে জুলাই আন্দোলন উত্থিত এনসিপি, নতুন প্রজন্মের র্যাডিক্যাল ছাত্র রাজনীতি এবং জামাত, এরা ডানপন্থী জোট, ধর্মীয় জোট, উগ্রপন্থী ধর্মীয় জোট। বিএনপির জন্য এরা অনেক বেশি অপ্রত্যাশিত ও তাদের মোকাবিলা করা অনেক বেশি শক্ত। এই প্রেক্ষাপটে আওয়ামী লীগকে পুনরায় রাজনৈতিক প্রতিযোগিতায় ফিরিয়ে আনা বিএনপির জন্য কম ঝুঁকির দীর্ঘমেয়াদী বিকল্প, যাতে বিরোধী রাজনীতির বড় অংশ জামাত এনসিপি থেকে সরিয়ে আবার মূলধারার জাতীয়তাবাদী চেতনায় টেনে আনা যায়, যেমন করে আমেরিকায় একবার ডেমোক্র্যাট একবার রিপাবলিকান, এবং ইংল্যান্ডে, পৃথিবীর ভারতেও একবার কংগ্রেস, আবার কংগ্রেস একবার, আবার আসছে বিজেপি। ঠিক এইভাবে একটা দ্বি দিক দুটি মেরুর রাজনীতি এখানে থাকবে। নির্বাচনের পরপরই কয়েকটি জেলায় যেভাবে নিষিদ্ধ আওয়ামী লীগ অফিস পুনরায় খোলার ঘটনায় স্থানীয় বিএনপি নেতাদের শান্তির স্বার্থে অফিস খোলা থাকুক এই ধরনের ভূমিকা দেখা গেছে, তা অন্তত একটা বার্তা দেয় যে শীর্ষ পর্যায়ে না হলেও উপজেলা ইউনিয়ন স্তরে বিএনপি আওয়ামী সম্পর্ক ইতিমধ্যে শত্রুতা থেকে সহাবস্থানের দিকে সরে এসেছে। জামাত এনসিপি কর্মীদের হাতে আওয়ামী অফিসে হামলা, অগ্নিসংযোগের ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় বিএনপি নেতারা কিছু জায়গায় আওয়ামী লীগকে সহানুভূতির জায়গা দিচ্ছেন। এটাও জামাত বিরোধী ব্লকের একটি প্রাথমিক সিগন্যাল যে একটা ব্লক তৈরি হতে যাচ্ছে। রাজনৈতিক যুক্তিতে আওয়ামী লীগকে মাঠে আনার ক্যালকুলাস পরিষ্কার এবং বাস্তবে তা খুব একটা কঠিনও নয়। নিষেধাজ্ঞা এসেছে সন্ত্রাস বিরোধী আইন ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়ার সঙ্গে যুক্ত করে। এই সন্ত্রাস বিরোধী আইনের বিরোধী ছিল কিন্তু এই আজ যারা ওই আইনকে ব্যবহার করে ট্রাইব্যুনালে নিয়ে এসেছে শেখ হাসিনাকে, তারা কিন্তু সন্ত্রাস বিরোধী আইনের বিরোধী ছিল। তো এই ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়ার সঙ্গে যুক্ত করাটা কিন্তু সেটা কিন্তু ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইনে অর্ডিন্যান্স করে সেটা করেছে। নির্বাচন কমিশনও দলটির রেজিস্ট্রেশন স্থগিত করেছে, যা পুনর্বহালের জন্য সুস্পষ্ট একটি আইনগত প্রক্রিয়া নয়। কিন্তু এই সমস্যা দূর করা আদৌ কঠিন নয়। আগামী এক মাসের মধ্যে রাষ্ট্রপতির জারি করা ট্রাইব্যুনাল অর্ডিন্যান্স সংসদ পাশ না করলে ট্রাইব্যুনালের অস্তিত্ব শেষ। ট্রাইব্যুনালের আরোপিত দণ্ড ও শাস্তি বাতিল করা কিংবা হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে পুনর্বিচার হওয়া, এটাই হতে পারে বড় জোর। সেখানে দলের বিরুদ্ধে গাজোয়ারি মামলা যেটা করেছিলেন মোহাম্মদ ইউনূস, সেটা হবে না। মামলা হতে পারে ব্যক্তি বিশেষের বিরুদ্ধে। ফলে দলের ওপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্যে একটি ছোট্ট নির্বাহী আদেশ জারি করাটাই এখন ব্যাপার, তার বেশি নয়। রাজনৈতিক বিশ্লেষকদের একটা বড় অংশের তাই অনুমান, বড় জোর আর একটা মাত্র মাস, তার মধ্যেই আওয়ামী লীগ নিষেধাজ্ঞা মুক্ত হয়ে রাজনীতিতে ফিরছে দেশে। এবং তারপর জামাত এনসিপির একচেটিয়া আন্দোলন হুমকি এবং ধর্মীয় মৌলবাদী প্রচার কিংবা অপপ্রচার ঠেকাতে মুক্তিযুদ্ধের ঐতিহ্যকে সমহিমায় ফিরিয়ে আনতে বাংলাদেশে নতুন করে একাত্তরের চেতনা আরও প্রবলভাবে প্রতিষ্ঠিত করতে বিএনপিকে জোরদার আন্দোলনে নামতে হবে। সেই আন্দোলনে বিএনপির সঙ্গে অবশ্যই জোট বেঁধে নয়, তবে সমান্তরালভাবে মাঠে থাকবে আওয়ামী লীগ।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবাইকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।